আসসালামু আলাইকুম। আমি আজকে সুজির একটি পিঠা তৈরি করব। পিঠা পিঠাটা ভীষণ মজা খেতে, অসাধারণ। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ মজা হয় খেতে। একবারই নরম তুলতুল করে, একদম নরম সফট। সুজি দিয়ে একটু ভীষণ মজার খাবার বিকালের নাস্তা হিসেবে পরিবেশন করা যাবে। অনেক সুন্দর মজা লাগে। আমি এখন তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি বাটি নিয়েছি, বাটি একটি ডিম ভেঙে নিলাম। চার ভাগের এক ভাগ লবণ দিলাম। এখন ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আমি সুজি নিয়েছি এক কাপ। আমার ডিম অনুযায়ী আমি যতটুকু পরিমাণ হচ্ছে সুজি লাগবে সে পরিমাণ অনুযায়ী আমি সুজি ব্যবহার করব। আস্তে আস্তে আমি সুজিটা দিয়ে দিলাম। আমি এখন ভালোভাবে ফেটিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফেটাতে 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 লাল সাদা লাল থেকে সাদা অংশ চলে আসবে। এই তো আমার হচ্ছে কাপের মধ্যে কিছুটা সুজি রয়ে গেছে। তো আমি এদিকে দুধ জাল করে রেখেছিলাম আগে, আবারও এখন বলক তুলে নিচ্ছি। হালকা কিছুটা পরিমাণ চিনি দিয়ে আমি ওটাকে বলক তুলে নিচ্ছি। আর এদিকে প্যানে তেল দিয়ে আমি ব্যাটার থেকে এক চামচ করে দিয়ে দিচ্ছি। চামচটা ব্যবহার করলে কি হবে, মানে পিঠাটা প্রায় একই রকম হবে, কাটিংটা ছোট বড় হবে না, সাইজটা একই থাকবে। হাত দিয়ে দেওয়া যাবে, কিন্তু সাইজটা হয়তো ছোট বড় হয়ে যাবে। চামচ দিয়ে দিলে সেম থাকবে, সেজন্য আমি চামচ দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিতে হবে। হালকা সাদা বর্ণ করে রেখে আমি এটাকে ভেজে নেব। বেশি লাল বর্ণ করা যাবে না, নাতে উপরটা শক্ত হয়ে আসবে। সাদা অংশ রেখে আমি এটাকে ভেজে তুলে নেব। আমি এখন সবগুলো এখন তুলে নেব একে একে।
পরে আবার সবগুলো ভেজে নিয়েছি। এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এই তো জাল করা দুধগুলো আমি এখন বাটিতে নিয়ে নেব। এখন সবগুলো পিঠা দুধের মধ্যে ভিজিয়ে দেব। এটা দুই ঘন্টা রাখলে অনেক সুন্দর হবে। দুই ঘন্টা পর ফিরে এলাম। এটা খেতে ভীষণ মজা, আপনারা একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।